ভূমিকা। উলিপ্রিস্টাল অ্যাসিটেট হল একটি synthetic selective progesterone receptor modulator (SPRM), জরুরি গর্ভনিরোধের জন্য ব্যবহৃত। এটি ডিম্বস্ফোটন বিলম্বিত করে এবং অরক্ষিত সহবাসের পরে নেওয়া হলে গর্ভাবস্থা প্রতিরোধ করে। কন্ডোম ছাড়া যৌন মিলনের 120 ঘন্টা (5 দিন) মধ্যে জরুরি গর্ভনিরোধের জন্য একক মৌখিক ট্যাবলেট হিসাবে পাওয়া যায়। এর কাজ। উলিপ্রিস্টাল অ্যাসিটেট প্রাথমিকভাবে কন্ডোম ছাড়া যৌন মিলনের, যেমন ছেঁড়া কন্ডোম, পরে গর্ভধারণ প্রতিরোধ করার জন্য একটি জরুরি গর্ভনিরোধক হিসাবে ব্যবহৃত হয়। যৌন মিলনের 120 ঘন্টা বা 5 দিনের মধ্যে এটি নেওয়া যায়, যা লেভোনরজেস্ট্রেল ভিত্তিক জরুরি গর্ভনিরোধকগুলির তুলনায় একটি দীর্ঘ সময় প্রদান করে। কিভাবে কাজ করে? উলিপ্রিস্টাল অ্যাসিটেট ডিম্বস্ফোটন বাধা বা বিলম্ব করে কাজ করে। এটি প্রোজেস্টেরন রিসেপ্টরের সাথে আবদ্ধ হয় এবং প্রোজেস্টেরনের ক্রিয়াকে বাধা দেয়, ডিম্বাশয় থেকে ডিমের মুক্তি রোধ করে। উপরন্তু, এটি এন্ডোমেট্রিয়ামকে পরিবর্তন করতে পারে, একটি নিষিক্ত ডিমের ইমপ্লান্টেশন প্রতিরোধ করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? ইউলিপ্রিস্টাল অ্যাসিটেট খাওয়ার পরেই কাজ করতে শুরু করে। অরক্ষিত মিলনের পরে যত তাড়াতাড়ি সম্ভব গ্রহণ করা হলে এটি সবচেয়ে কার্যকর হয়, তবে 120 ঘন্টা (5 দিন) পরে নেওয়া যেতে পারে। সময়ের সাথে সাথে গর্ভাবস্থা প্রতিরোধ করার ক্ষমতা কিছুটা কমে যায়, তবে এটি 5 দিনের মধ্য জুড়ে কার্যকর। সেবন বিধি। উলিপ্রিস্টাল অ্যাসিটেট মৌখিকভাবে একটি একক 30 মিলিগ্রাম ট্যাবলেট হিসাবে পরিচালিত হয়। এটি খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে। ট্যাবলেটটি পানি দিয়ে পুরো গিলে ফেলা উচিত এবং সর্বাধিক কার্যকারিতার জন্য এটি অরক্ষিত যৌনতার পরে যত তাড়াতাড়ি সম্ভব গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। পিল গ্রহণের 3 ঘন্টার মধ্যে যদি বমি হয় তবে একটি পুনরাবৃত্তি মাত্রা প্রয়োজন হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। উলিপ্রিস্টাল অ্যাসিটেট থেকে এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে ব্যথা, ডিসমেনোরিয়া, বেদনাদায়ক মাসিক, ক্লান্তি এবং মাথা ঘোরা। কম সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে বিলম্বিত মাসিক, মেজাজের পরিবর্তন এবং স্তনের কোমলতা অন্তর্ভুক্ত থাকতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.